আজকে শুনবেন ভূতের সিলমোহর। তানিয়া ভয়ে বলল, কিছু একটা তো ঘটতে পারে। কিন্তু সোহান আগ্রহী হয়ে বাক্সটির দিকে এগিয়ে গেল। বাক্সটি খুলতেই তার মধ্যে ছিল একটি পূর্ণ সিলমোহর। সিলমোহরের উপর সোনালি রঙের কিছু অদ্ভুত নকশা ছিল, যা দেখে তাদের মনে হলো এটি কোনো প্রাচীন ক্ষমতার চিহ্ন। সোহান মুচকি হেসে সিলমোহরটি হাতে নিয়ে বলল, এটা তো পূর্ণ কিছু, কিন্তু কি হবে? সে যখন সিলমোহরটি হাতে নিল, তাতে কিছু অদ্ভুত শব্দ শুনতে পেল। তারা এক ধরনের রহস্যময় আওয়াজ যেন পূর্ণ বাড়ি কাঁপিয়ে দিল। সোহান তার হাতে সিলমোহরটি ঘোরাতে লাগলো এবং হঠাৎ বাড়ির ভিতর অন্ধকার আর ঘনীভূত হতে শুরু করলো। অজানা এক শক্তি যেন বাড়ির মধ্যে প্রবাহিত হচ্ছিল। তারপর সিলমোহরের ভিতর থেকে এক পুক্ত কণ্ঠস্বর শোনা গেল। সবাই চমকে উঠল। কণ্ঠটি ছিল ভীতিকর এবং খা খা। এক মুহূর্তে সিলমোহরটি সোহানের হাতে ফেটে গেল এবং একটি সাদা আলো বের হয়ে বাড়ির ভেতরে ছড়িয়ে পড়ল। এটা কি হলো? রিয়া আতঙ্কিত হয়ে বলল। এমন সময় একটি অদ্ভুত শীতল বাতাস বাড়ির মধ্যে প্রবাহিত হতে লাগলো। আলোগুলো নিভে গেল এবং ঘরের মধ্যে ভৌতিক এক পরিবেশ সৃষ্টি হলো। সিলমোহর থেকে মুক্ত হওয়া শক্তিটি আছড়ে পড়ল তাদের সামনে। তারা বুঝতে পারল যে তারা কোনো সাধারণ জায়গায় নেই, তারা যেন এক ভয়ের মধ্যে ঢুকে পড়েছে। পরের দিন থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। প্রথমে বাড়ির বাইরে গিয়ে তারা দেখতে পেল ঘরের জানালা স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। তারপর এক রাতে তমাল ঘুমিয়েছিল এবং হঠাৎ তার শোবার ঘরের দরজা খোলার আওয়াজ শুনতে পেল। তাড়াতাড়ি উঠে দরজা খুলে সে বাইরে তাকালো, কিন্তু কিছুই ছিল না। ওই, কেউ কি দরজা খুলেছে? তমাল সবার কাছে এসে প্রশ্ন করলো। এটা খুব অদ্ভুত। সোহান বলল, আমরা কিছু ভুল করেছি। সিলমোহর খুলে ফেললে তার প্রভাব পড়বে। দিন যত যায় ঘটনা আরও ভয়াবহ হয়ে ওঠে। বাড়ির ভেতর একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তারা বুঝতে পারছিল না যে সিলমোহরটি মুক্তির পর কী ঘটেছিল। বাড়ির ভেতরে নেমে আসা অন্ধকার, শীতল বাতাস এবং অদ্ভুত শব্দগুলির মধ্যে তারা যেন কোনো বিশেষ শক্তির শিকার হয়েছিল। একদিন সোহান একা বসেছিল, যখন তার চোখের সামনে দেখা দিল এক ভৌতিক চিত্র। এক নারীর রূপরেখা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। তার চোখ ছিল সম্পূর্ণ শূন্য, মুখের মধ্যে ছিল ভয়ার্ত হাসি। সোহান ঘাবড়ে গিয়ে চিৎকার করে উঠল, এটা কি? কিন্তু তার চিৎকারে কেউ সাড়া দিল না।
ঘরের মধ্যে তখন আরও গভীর অন্ধকার ছিল। রিয়া, তানিয়া, তমাল ও কনক একত্রিত হয়ে সোহানের কাছে ছুটে গেল। তারা সবাই বুঝতে পারছিল এই প্রেতাত্মা তাদের পেছনে লাগছে এবং একের পর এক ভয়াবহ ঘটনা ঘটাচ্ছে। অবশেষে তারা জানতে পারে যে সিলমোহরটি একটি শক্তিশালী প্রেতাত্মার বন্দী ছিল। শতাব্দী প্রাচীন এই প্রেতাত্মা একসময় একজন ক্ষমতাশালী রাজা ছিল, যিনি তার নিষ্ঠুরতার জন্য মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। তার আত্মাকে একটি সিলমোহরের মধ্যে করে রাখা হয়েছিল, যাতে কেউ তাকে মুক্তি দিতে না পারে। সোহান সিলমোহর খুলে ফেলায় রাজা পুনরায় মুক্তি পেয়েছে এবং তার প্রতিশোধ নিতে আসছে। তারা শেষ পর্যন্ত এই প্রেতাত্মাকে পরাস্ত করতে চায়, কিন্তু তা যে কীভাবে করতে হবে তা তারা জানে না। একে একে তাদের মধ্যে কেউ না কেউ সেই ভয়াবহতায় শিকার হতে থাকে। কখনো সোহান, কখনো রিয়া, কখনো তানিয়া, প্রত্যেকে একে একে অদৃশ্য হয়ে যায়। এক অদ্ভুত শক্তির কাছে তারা পরাস্ত হতে থাকে। শেষ পর্যন্ত কনক ও তমাল একত্রে সিদ্ধান্ত নেয় সিলমোহরটি আবার পূর্ণ করে বন্ধ করতে হবে। কিন্তু সেটা করতে গিয়ে তারা বুঝতে পারে যে তাদের জন্য এটা খুবই বিপজ্জনক হতে পারে। তারা সিলমোহরটি ফের পূর্ণ অবস্থায় ফিরিয়ে দিতে চায়, কিন্তু যতই তারা চেষ্টা করে ততই প্রেতাত্মা তাদের কাছে ঘনিয়ে আসে। ঠিক সেই মুহূর্তে তানিয়া এক ভয়াবহ উপলব্ধি করল। সে জানে তাদের শেষ চেষ্টা যদি ব্যর্থ হয় তবে তাদের জন্য আর কোনো পথ থাকবে না। সিলমোহরটি ফের বন্ধ করতে হলে তাদের একে একে আত্মত্যাগ করতে হবে। এই গল্পের শেষ ভাগ অদ্ভুত। কনক ও তমাল শেষ পর্যন্ত সিলমোহরটি আবার বন্ধ করে দিল, কিন্তু সিলমোহরের মধ্যে আটকে থাকা সেই ভয়াবহ আত্মা এখন তাদের পিছু পিছু। তাদের কাছে আরও কিছু অজানা ভীতির চিহ্ন রয়ে গেল, কারণ সিলমোহর বন্ধ হলেও তার শক্তি সবসময়ের জন্য মুক্তি পায়নি।